সীমান্তে কড়া নজরদারি থাকা সত্ত্বেও মানব পাচারকারীদের হাতে ধরে প্রতিনিয়ত বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করছেন। একইভাবে আমতলী থানার অন্তর্গত নিশ্চিন্তপুর সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে দুই যুবক সীমান্ত কাঁটাতারে বেড়া ডিঙিয়ে রাজ্যে প্রবেশ করার সময় রবিবার ভোরে সীমান্তরক্ষী বাহিনী জওয়ানদের হাতে আটক হয় দুই বাংলাদেশি যুবক। পরে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের রবিবার দুপুরে বিধান বড়ুয়া এবং ঋতু বড়ুয়া নামে দুই বাংলাদেশি নাগরিককে আমতলী থানা পুলিশের হাতে তুলে দেয়। আমতলী থানা পুলিশের জিজ্ঞাসাবাদে তারা এলাকায় স্বীকার করে তারা নিশ্চিন্তপুর এলাকায় স্বপন মিয়া এবং সোহেল মিয়া তাদেরকে বাংলাদেশ থেকে ত্রিপুরা আসতে সব রকমের সহায়তা করেছে। পুলিশ তাদের স্বীকারোক্তি রবিবার বিক্রম ও স্বপন মিয়া ও সোহেল মিয়া নামে দুই মানব পাচারকারীকে গ্রেপ্তার করে থানা নিয়ে আসে। আমতলী থানায় পুলিশ রবিবার সন্ধ্যা দুই বাংলাদেশি নাগরিক এবং দুই মানব পাচারকারীর বিরুদ্ধে মামলা নথিভুক্ত করে। সোমবার দুপুরে আমতলী থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন জানিয়েছেন, তাদেরকে সোমবার দুপুরে আদালতে প্রেরণ করা হবে। তিনি আরও জানিয়েছেন, অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশকারীদের এবং মানব পাচারকারীদের বিরুদ্ধে পুলিশ আগামী দিনেও বিশেষ অভিযান জারি রাখবে।
স্যার, কয়েকজন বাংলাদেশি দেখতে পেলাম, মানে তাদের মানে কবে কোন জায়গা থেকে তাদেরকে আটক করা হয়েছে?
আমরা গতকালকে, অর্থাৎ গতকালকে আমরা নিশ্চিন্তপুর এরিয়ার যে বিএসএফ এবং আমাদের যৌথ মানে প্রচেষ্টায় আমরা দুজন বাংলাদেশি, একজন বিধান বড়ুয়া আর একজন ঋতু বড়ুয়া, এই দুজনকে ধরতে পারছি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের মধ্যে দিয়ে আমরা আরও দুজন মানে বাংলাদেশি যে হেল্প করে যে টাউট, দুজন টাউটকে আমরা ধরতে পারছি। একজনের নাম স্বপন মিয়া, আর একজনের নাম সুহেল মিয়া। তারা ওই এলাকায় বাংলাদেশ থেকে লোক আদান প্রদান করে আমাদের কাছে খবর আসছিল এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের মধ্যেও আমরা এই নামগুলা পাইছি।
Bureau report, Sbharat Live 24 hours.